সেই আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইজ আজকে কিন্তু আমি একটি 1 vs 4 BR match খেলবো। তো গাইজ আজকে দেখা যাক এই বিআর ম্যাচটিতে আমি কয়টা কিল করতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, না দেখলে কিন্তু আপনারা কোনো মজাই পাবেন না। কিন্তু এই প্লেয়ারটি আমার বারবার এক দিচ্ছে কেন? তো দেখা যাক এই প্লেয়ারটি আমাকে কি বলে।
বট চুদা দেই তো খালি বটকের মারে মারে ভিডিও ছাড়িস, স্ক্রিপ্টেড ভিডিও বানায় বানায় আর কতদিন চলবি? চল তোর সাথে একটা ভার্সেস করে আসি, 1 ভার্সেস 1। চল একটা ভার্সেস করে আসি, কাস্টম বানায় গ্রুপ দিচ্ছি। খেলতে তো পারিস না, খালি স্ক্রিপ্টেড ভিডিও বানায় টিকটকে ছাড়িস। তোর মতন প্লেয়ারে কি যে করতিস তা করে তোর ভিডিও দেখলে এমন রাগ হয়।
তো গাইজ যেহেতু আমাকে গ্রুপটা দিয়ে দিয়েছে, আমি কিন্তু ওর সাথে আর কোনো কথাই বলি না, সোজাসুজি আমি একদম কাস্টমে চলে যাই এবং কাস্টমটি ক্রিয়েট করতে থাকি। এবং কোনোভাবে আমি কাস্টমটি বানিয়ে আমি কিন্তু অপোজিট সাইডে যেয়ে ওকে কোনো একটা SMS দিয়ে কিন্তু আমি ম্যাচটি স্টার্ট করে দিই। তো দেখা যাক আজকে আমি ম্যাচটি জিততে পারি কিনা। তো অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না ম্যাচটি কে জিতলো নাকি আমি। তো ফার্স্ট রাউন্ড আমি কিন্তু ডেজার্ট ইগল নিয়ে ফাইট করছি অনেক সময়, অনেক সময় পরে কিন্তু আমি ডেজার্ট ইগল অসাধারণ একটু ওয়ান ট্যাপ মেরে ফার্স্ট রাউন্ডটি জিতে যাই। এখন কিন্তু আমি দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি এবং দ্বিতীয় রাউন্ডে আমি নতুন একটি ওয়ান শট গান নিয়ে নিয়েছি। দেখা যাক এই গানটি আমি হেডশট মারতে পারে কিনা। কিন্তু বলতে বলতে অসাধারণ একটু ওয়ান ট্যাপ মেরে দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি জিতে যাই। তো দেখা যাক তৃতীয় রাউন্ডে আমি জিততে পারি কিনা। তো তৃতীয় রাউন্ডেও কিন্তু আমি নতুন ওই গানটা একটু সোজা ডেজার্ট নিয়ে ফাইটের জন্য প্রস্তুত হয়ে যাই। দেখা যাক এই রাউন্ডে ওকে জিততে পারে নাকি আমি পারি। তো গাইজ যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, না হলে তো বুঝেন এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে সব সম্পূর্ণ কষ্ট, মানে ভিডিওটি বানানোর জন্য যত কষ্ট করি সব কষ্ট যাই খুব বৃথা হয়ে যাবে। তো গাইজ ওর সাথে কিন্তু আমি ফাইটে লিপ্ত হয়ে যাই। তো দেখা যায় এই ফাইটকে কে জিতে, আমি নাকি ও। তো অনেক সময় ঘোরাঘুরির পরে আমি কিন্তু লাস্টে ওর আরেকটি হেডশট দিয়ে কিন্তু হেডশটটি আমাকে ফেক ড্যামেজ দেয়। তো দেখা যায় আরেকটি, আরে ভাই কি মারা মাথায় কিন্তু মরতেছে না, আবার একটি শট, কিন্তু না অবশ্যই যে ডেজার্টের ওয়ান শট দিয়ে আমি কিন্তু রাউন্ডকে জিতে যাই। তো আমার 3 ও 0। তো অসাধারণ হেডশটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই আপনার নামটি কমেন্টে দিয়ে যাবেন। তো আমি কিন্তু এখন চতুর্থ নাম্বার রাউন্ডে চলে আসি। চতুর্থ রাউন্ডের নাম্বারেও কিন্তু আমি ওই এক গানই নিয়ে খেলবো। তো দেখা যাক এই ম্যাচটা আমি জিততে পারি না কেউ পারে। তো আমি কিন্তু ডেজার্টগুলো আর টু শটার নিয়ে ওর সোজা এগিয়ে যাচ্ছে। দেখা যাক ও আমাকে হেডশট মারতে পারে না, আমি ওকে মেরে এই রাউন্ডটা আমিও যেতে চাই। তো বলতে বলতে একটি অসাধারণ হেডশট, ও বাইরে ভাই অসাধারণ একটি হেডশট মেরে কিন্তু আমি এই রাউন্ডটা জিতে যাই। তো আমার 4 ওর কিন্তু 0। দেখা যাক এই ম্যাচটি কে জিততে পারে। ও যে ভাবটি নিল আমাকে বট বলে গালি দিল, কত কিছু নয় বললো, কিন্তু যদি ও হেরে যায় ম্যাচটি ওর মান সম্মান কিন্তু কিছুই থাকবে না, আর আমি হেরে গেলে কিন্তু আমার মান সম্মান থাকবে না। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখুন আর অবশ্যই মানে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবদের কাছে। তো গাইজ ও কিন্তু দূর থেকে খেলতেছে জয়স্টিক টেনে যেত। তো দেখা যায় এই রাউন্ডে আমি মারতে পারি না গো মেয়ে দেয়, যেহেতু জয়স্টিক টানছে আমার কিন্তু একটু ভয় করতেছে আমি ওকে মারতে পারি কিনা। ও শুধু কিন্তু দূরে থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন কত দূরে থাকতেছে। তো বলতে বলতে অসাধারণ একটি নতুন টু শুটারের ওয়ান শটের একটি হেডশট মেরে আমি এই রাউন্ডটি কিন্তু জিতে যাই। তো গাইজ, এই শটটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিন। তো 5-0। তো ভাই ওকে আমার কাছে জিরোতে খাবে, তো জিরোতে খেলে তো মনে করেন পাগল হয়ে যাবে, যেহেতু 6 রাউন্ডে জিতা। তো দেখা যায় এই ম্যাচটি কে জিততে পারে। তো আমি আরও কিন্তু ফাইট করতেছি, এখনও বলতে পারছি না এই রাউন্ডটিকে জিততে, যেহেতু আমি 1-5 রাউন্ডে এগিয়ে আছি, ও কিন্তু 0 আমার 5। তো দেখা যাক এই রাউন্ডটি কে জিততে পারে। ও কিন্তু এই রাউন্ডটি খুব ভালো করে খেলছে। ওরে ভাই রে ভাই, কি হেডশট ভাই, বলতে বলতে কিন্তু কি জাম্প হেডশট দিয়েছে, অনেক সুন্দর। তো বলতে বলতে কিন্তু আমি কিন্তু ম্যাচটি বইয়া হয়ে গেছি। এখন কিন্তু আমি ওর গ্রুপে যাবো, যাওয়ার পর দেখি ও আমাকে কি বলে, এখনও কি বয়স বলবো অপমান করে না অন্য কিছু বলে। তো দেখা যাক, আপনারাও কিন্তু পুরো ভিডিও দেখতে থাকুন।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। হ্যালো ভাই।